Good morning তোমাদের সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব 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 ভালো আছি। আর ঠান্ডার মধ্যে কি যে একটা নাজেহাল অবস্থা, কি বলবো। তো আমি চলে এসেছি সকালবেলাতে এক কাপ চা খেয়ে ছাদে একটুখানি দেখি যদি একটু রোদের আশাতে এসেছিলাম। তো রোদের আশাতে আসার চেয়েও বড় কথা যা হাওয়া দিচ্ছে দেখে বুঝতেই পারছো। এই গাছগুলো গেল কোন দিকে? আমাদের আশেপাশে তো সেরকম বড় গাছ নেই, তো তোমাদেরকে এরকম করে দেখাতে হবে যে বুঝতেই পারছো যে হাওয়াতে তো মানে যতটা না রোদ পাওয়া যাচ্ছে তার চেয়ে বেশি হাওয়া, হাওয়াতেই। মা ডাকছে, বলছে উপরে থাকলে পরে আর ঠান্ডা লেগে যাবে। আমি যে যাচ্ছি আর ঘরে গিয়ে এবার কী করবো, একটুখানি বসি। আর সোনুকে তোর ম্যাম পড়াতে এসছে, ওই জন্য এখন টিভিটাও একটু চালানো যাচ্ছে না, যার কারণে আর উপরে আরও বিশেষ করে আরও বসলাম। তো চলো, ততক্ষণ তো বাবাও চলে এসছে বাজার থেকে। এখন অলরেডি বেজে গেছে মনে করো প্রায় সাড়ে নটা পৌনে দশটার মতন বেজে গেছে। তো বাবাও চলে এসছে, বাড়ি গিয়ে দেখাচ্ছি কি পরিস্থিতি, কি আজকে আমাদের বাজার হাট, হাট বাজার আজকে কি হলো আমাদের। চলো,
তো আমাদের আজকে মোটামুটিভাবে কি আর বলবো, রান্না বান্না বসে গেছে, মা ওইদিকে দোকানের কাজ বাজ করছে। আর আজকে সেরকম খুব একটা তামঝাম কোনো রান্না বান্না নেই। আর আজকে বাজার থেকে আমাদের সেরকম কোনো একটা বাজার ফাজারও মানে সবজি পাতি সেরকম কোনো কিছু না, এনেছিল মাছ, তো মাছ তো ভাজা বসিয়ে দিয়েছি। আর ছিল মাছের তেল পটকা, যেটা দিয়ে এই যে পেঁয়াজ রসুন লঙ্কা সব কিছু দিয়ে দিয়েছি। আর হচ্ছে এটা আজকে শুধু একটু আলু দিয়ে ভাজা করব। তো ব্যাস এই হচ্ছে আজকে আমাদের মেনু। আর কালকের চিকেনও রয়েছে, কালকের তরকারিগুলো সবই রয়ে গেছে, ওই জন্যই আর বেশি কোনো কিছু আর করতে চাইছি না। ও করে মানে রান্না করলে শুধু শুধু থেকে যায় কিছু, আর ঠান্ডার মধ্যে না আর ভালো লাগে না। রাতের বেলার দিকে খুব বিশেষভাবে, তার মধ্যে পিঠে করা হয়েছিল, পিঠে পিঠে খাওয়া হয়েছিল, তো তো সব কিছুই রয়ে গেছে। পিঠে খাওয়ার কারণে আরও বেশি ডিস্টার্বটা হয়ে গেল। তো যাই হোক, আমাদের টিফিন করা হয়ে গেছে, থালা বাসন খানিকটা বাইরে নিয়ে যাওয়া হয়েছে, ধোয়া মাজা হয়ে গেছে। আর এখন এই কটা ধোয়াধুয়ি হয়ে গেলে পরেই ব্যাস আজকের মতন কাজ বাজ শেষ। চলো এই তো। আর মাছটার হচ্ছে ঝাল বানাবো, একদম ঝাল ঝাল কষা কষা করে মাছটা।
মাছের কথা সে আসে নাই তো, আর মাংসগুলো তো থাকবেই।
হ্যাঁ, আর কালকে যে আসার কথা বলেছিল সে আসেনি, বুঝতে পারলে তো? আমার বোন কালকে আসার কথা বলেছিল যে আসবো, কিন্তু বেচারার মানে এত শরীর খারাপ হয়ে গেল যে বেচারা আর আসতেই পারলো না। তো কী আর করা যাবে, আর এমন পরিস্থিতিও ছিল না যে ওকে খাবারগুলো পাঠিয়ে দেওয়া হবে, সেরকমও কোনো একটা কোনো কিছু হয়নি। তো এবার মনে করো এক্সট্রা দুটো মানুষের রান্না হলে পরে তাহলে তো সেই রান্নাটা কতটা থেকে যায়। তো আজকে ভাতও কতগুলো রয়ে গেছে, আর হচ্ছে এদিকে তরকারি মরকারি সবই। তো ওই জন্যই শুধু ওই মাছের ঝোল, মানে মাছের ঝোল বলা ভুল, মাছের ঝাল করব আর এই তেল ভাজা, ব্যাস এটাই আজকে শর্টে শার্ট। চলো,
সমস্ত ঘরের কাজ বাজ করে রান্না বান্না কমপ্লিট করে চললাম একটু বাজারে, একটু দরকার আছে কিছু কেনাকাটারই দরকার বলতে কেনাকাটা ছাড়া আর বাজারের এমন কি। আর এখানে যাচ্ছে দেখো পপকর্ন পাঁপড়, এটা আসে সপ্তাহে একবার আধবার আসে। আমার সোনু থাকলে হতো, সোনুই বেশিরভাগের কাছ থেকে কিনে কিনে খায় পপকর্ন তারপর যে পাঁপড়। চলো, কি মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে যে রান্না বান্না করতে হলো, আবার দেরি হয়ে গেল, বিরক্ত লাগে।
আর দেখো এখানে নামেই অ্যাক্সিলেটার করেছে, কিন্তু একে আমি কোনোদিনই দেখলাম না চলা। মানে মাঝে শুধু একবার দেখেছিলাম যখন ওপেন হয়েছিল, তখন দুটো বানিয়েছে, তো বেফালতু বানিয়েছে। ওগুলো বানানো মানে শুধু লোক দেখানো, আর কিছুই না। কোনো এত বাজার আসি কোনো সময় দেখবো না ওগুলো চলে। সে হয়তো ভবিষ্যৎ হয়তো তাদের কোনো হয়তো স্পেশাল কোনো কেউ আসলো তখন হয়তো চালায়। আর এই বেচারা বেচারা এখন শীত ঘুম দিচ্ছে। চলো।
আর চলে এসেছিলাম জুতো কিনতে। জুতো কিনতে এসে পরে দেখছি কি না যে কার সাথে দেখা হলো দেখে নাও। আর এত লোকজন তো বুঝতে পারিনি যে এখানে উনি ছিলেন। তো যাই হোক, ভাগ্যটা ভালো, তাই ওনার সঙ্গে দেখা হয়ে গেল।
আর এখানে সন্ধে সন্ধে একজন পড়তে বসেছে, একবার অবস্থা দেখো কোথায় বসেছে, এক ধাক্কা মারলেই শেষ। মানে তার খাটের উপর পুরো জায়গা হয়নি, দুনিয়ার বইপত্র ছিটিয়ে ছাটিয়ে এরকম একটা অবস্থা। আর একে কিছু আর বলার নেই।
আর এখানে একবার অবস্থা দেখো লালির, লালি বাচ্চাকে একবার দেখো, একে পিটাচ্ছে আর এ যাবে না, লাস্ট পর্যায়ে যাবে। মায়ের হাতের মার যতক্ষণে যতক্ষণে না খায় না ততক্ষণ অবধি ওর শান্তি হয় না। আর আমি আছি এখন আপাতত শুয়ে ঠান্ডার মধ্যে, আর কি আর বলবো, যা তা অবস্থা, মানে একদম নড়তে চড়তেই কষ্ট হয়ে যাচ্ছে। তো চলো রান্নাঘরের দিকে একবার যাই, বাবাও চলে এসছে বাজার থেকে।
আর আমি তখন থেকে শুয়ে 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 লেদ খেয়ে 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 মানে কি বলবো অবস্থা খারাপ। আর তার মধ্যে ঠান্ডার মধ্যে শরীরটাও খুব একটা ভালো লাগছে না। তো যত যা করার সব কিছু মাই এদিক ওদিকে যত যা টিফিন টিফিন কোনো রকম করেছি, টিফিনটা করে আর দেখালাম, ওকে পড়তে বসেছিল, ওকে একটুখানি দেখালাম, দেখে টেখে ব্যাস এই যে শুয়েছি তো শুয়েই আছি। আমার শুয়ে থাকা অবস্থাতে কোথায় মানে এতক্ষণে বাবা বাড়ি চলে এসছে, আর মা অলরেডি খাবার গরম বসিয়ে দিয়েছে। চলো একবার বেরোচ্ছে। আর মা এদিকে খাবার গরম বসিয়ে দিয়েছে। তো কালকে যে মূলো ভাজা ছিল, মূলো ভাজাটাকে এখন গরম করছে, আর মাছের তেল ভাজা সেটা তো দেখেইছিলেন। এদিকে ভাত গরম হয়েছে, ওখানে ডিম কিসে দেবে জানি না। আর দুপুরবেলা তো আমরা মাছ খেয়েছি, চিকেনটা খাইনি। আর এই যে আমাদের এক গামলা চিকেন, তো এবেলা আমরা চিকেন খাবো। আর দুপুরে তো মাছগুলো ওই করে রান্না হবে, মাছও রয়েছে, তো যে যেটা খাবে সেটা তার অপশনাল। তুমি কিছু বলবেন?
না, আর কি বলবো, শীতের মধ্যে শীত উপভোগ করছি, ঠান্ডা উপভোগ করছি, রান্না করছি গরমা গরম খাবার।
ব্যাস চলো ওইদিকে দেখিয়ে দিই। ওইদিকে আবার লেগে গেছে ওনাদের মধ্যে আবার ঝগড়া ঝামেলা মারপিট যা তা অবস্থা।
নান্টু লালিকে ধরে মারছে,
কাকে কে মারছে?
নান্টু লালিকে মারছে।
বাবা যেই এসছে আর এরা সব শুদ্ধ দল বল যত যা সব এসে গেছে। আর এখানে দেখো, এখানে এক মারপিট।
এই
এই লাঠিটা দিক দে।
দেখছো তো কি বলবে বলো, মানে চারদিকে যা তা অবস্থা।
দেবো একটা বাড়ি। দেখ নান্টু লালিকে মারছে। পিলু আছে।
দল বল, মা, দিদা, ঠাকুমা, মাসি, পিসি, দাদা, কাকা, বাবা, জয় যত যেখানে ছিল সবাই চলে এসছে। তো এই হচ্ছে আমাদের ফ্যামিলি। এদেরকে নিয়ে এদের ঝামেলা ঝগড়া ঝামেলা সব কিছু থামানোর দায়িত্ব মানে পুরো দুনিয়াতে আমরাই নিয়েছি। আমরাই ওদের মানে মা, বাবা, দাদা, দিদি, দাদু, ঠাকুমা। আর দেখবে একজনকে যদি বলি তো কি আর করা যাবে, আর তো কিছু করার নেই। যখন এসে যখন উঠেছে তো তাড়িয়ে তো আর দেওয়া যাবে না, ওদেরকে তাড়িয়ে দিলেই বা কোথায় যাবে? সবাই তো মারধর, সবাই মারবে, মানে খেতে কেউ দেয় না, কিন্তু মারার বেলা তো সবাই আছে। বেচারারা যাবেই বা কোথায় বলো তো? যদি আমরা যদি ওদের পাশে না থাকি, আমরা যদি ওদেরকে যদি একটু যদি না দেখি, না খেতে দিই। তো চলো আজকের মতন আমার বকবকটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকবে। আর আজকের মতো গুড নাইট।